কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে সরকার পদত্যাগের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত সরে দাঁড়াতে হলো শেখ হাসিনাকে। গতকাল সোমবার দেশ ত্যাগের আগে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এ খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে আনন্দ উৎসব শুরু হয়। এই আনন্দ ছুঁয়ে গেছে ক্রিকেটারদেরকেও। জাতীয় দলের পেসার এবাদত হোসেন লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ স্বাধীন। ইংরেজিতে লেখা সেই স্ট্যাটাসে হুমড়ি খেয়ে পড়েছেন ক্রিকেট ভক্তরা। ওদিকে লাল সবুজের জার্সিতে উদযাপনের ভঙ্গিতে ছবি পোস্ট করেছেন জাতীয় দলের আরেক পেসার শরীফুল ইসলাম। জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকা আফিফ হোসেন ছাত্রদের সম্মিলিত শক্তিকে সম্মান জানিয়েছেন। ফেসবুক পোস্টে বাংলাদেশের পতাকা ও স্যালুটের ইমোজি ব্যবহার করেছেন। জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ স্বাধীন। বাংলাদেশ টেস্ট দলের সাবেক অধিনায়ক মুমিনুল হকও ফেসবুকে আনন্দ উদযাপন করেছেন। লিখেছেন, বিজয়ের আনন্দে ভাসছে দেশ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, শেখ হাসিনার পদত্যাগের পর আপনাদের প্রতিক্রিয়া কি কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।